যেই থাম্বনেলটি দেখেছেন, পতিত বিশ্বাস, মানে অপু বিশ্বাস পতিত, আবার কেউ এটাকে কোনোভাবেই ভুল বুঝে পতিতা বিশ্বাস ভাববেন না। আমি কিন্তু পতিতা বলিনি, পতিত বলেছি। সবাই বুঝে এর অর্থ, তারপরও এর ব্যবধানটা, পার্থক্যটা একটু বলে দেই। সেটি হলো, পতিতা হলো কি সেটা তো আপনারা সবাই জানেন। যেসব মেয়েরা চরিত্র হারিয়ে ধীরে মানে প্রান্তে প্রান্তে ঘুরে বেড়ায়, টাকা উপার্জন করে, তাদেরকে পতিতা বলে। আর পতিত, পতিত মানে পড়ে গিয়েছে, দুটেই এক অর্থে পড়ে গিয়েছে, কিন্তু পতিত মানে হলো পতিত হওয়া, পড়ে যাওয়া, পতন হওয়া। যেমন পতিত স্বৈরাচার, শেখ হাসিনাকে কি বলা হয়? পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার, মানে তার পতন হয়েছে, তার চরিত্র কিন্তু ওই খারাপ না, বা আমরা বলছি না, পতন হয়েছে, এটা হলো পতিত। আর পতিতা সেটা হলো নারীদের চরম খারাপ অবস্থা, যারা টাকা উপার্জন করে বিভিন্ন অবৈধ পন্থায়। এই কারণে এটার একটা বিশ্লেষণ দিলাম। এখন কথা হলো, অপু বিশ্বাসকে কেন আমি পতিত বিশ্বাস বললাম বা পতিতা বিশ্বাস বললাম না, এটার ব্যাখ্যা দিলাম। কথা হলো, ধরেন ও কিছুদিন আগে অপু বিশ্বাস একটি কথা বলেছে, এ পরশু ধরেন 20 তারিখ, 21শে সেপ্টেম্বর অপু বিশ্বাস বলেছেন 2016 সালের পর থেকে তিনি এফডিসিতে যান না, এফডিসির খুবই খারাপ অবস্থা, মানে দলীয় রাজনীতি, সেখানে দলবাজি তেলবাজি শুরু হয়েছে। কি ভয়ানক ব্যাপার না? আশ্চর্য লাগে না কথাটা শুনে? আর সেই কথায় যাওয়ার আগে তুষারাদিত্য, সাংবাদিক তুষারাদিত্য, অপু বিশ্বাসের খায়ের খা ছিল এক সময়, সে একটি স্ট্যাটাস লিখেছে যে অপু বিশ্বাস শেখ হাসিনার কাছে গিয়ে মানে Shakib Khan এর নামে বিচার দিয়েছে, Shakib Khan এর পরিবারের নামে বিচার দিয়েছে, কথায় কথায় ডিবি হারুনের ভাতের হোটেলে ছুটে গিয়েছে, যখন তখন যার তার বিরুদ্ধে জিডি দিয়েছে, মামলা দিয়েছে, অভিযোগ দিয়েছে, ঠিক সন্ত্রাসী ফ্যাসিস্টদের মতো। সেই অপু বিশ্বাস বলছে তেলবাজির কারণে সে এফডিসিতে যায় না। আবার যে অপু বিশ্বাস বলছে মানুষ তেলবাজি করে, সেই অপু বিশ্বাসই আবার অনুদানের সিনেমা করেছে। বাংলাদেশে কেউ অনুদানের সিনেমা করতে হলে কি করতে হয় সেটা তো এসব সাংবাদিকরা জানে। তেল মারতে হয়, তাদের রান্নাঘরে যেতে হয়, হেসেলে যেতে হয়, তাদের ড্রয়িং রুমে চা কফি খেতে হয়, নানান গোপন জায়গায় যেতে হয়। সে অপু বিশ্বাস বলছে তেলবাজিতে ভরে গিয়েছে। এখন কথা হলো, এই কথাগুলো বলেছে তুষারাদিত্য।
তাহলে বুঝুন, অপু বিশ্বাস এটা পতিত বিশ্বাস, অর্থাৎ এই কারণে বলেছি তার বিশ্বাসের পতন হয়েছে। তার উপরে কোনো কিছুতে আর বিশ্বাস কি রাখা যায়? আপনার এই যে Shakib Khan এরকে একসময় বিশ্রীভাবে গালাগালি করতো, Shakib Khan এর মা বাবাকে গালাগালি করতো, বলতো তার ছেলেকে মেরে ফেলবে। এখন আবার Shakib Khan এর প্রশংসা করছে। আবার এই সাকিবের বিরুদ্ধেই একসময় শেখ হাসিনার কাছে বিচার দিয়েছে এই অপু বিশ্বাস। শাবানার নামে সে অপবাদ দিয়েছে। আবার আরেক অনৈতিক পতিত সাংবাদিক তানভীর তারেকের বিরুদ্ধে, তানভীর তারেকের সাথে গলায় গলায় খাতিল করেছে। সে অপু বিশ্বাস এখন বলছে সে 16 সাল থেকে নাকি এফডিসিতে যায় না। এখন কথা হলো, 16 সাল থেকে সে দেশে যদি এফডিসিতে না যায়, তাহলে ছায়াবৃক্ষ সিনেমাটি সে কোথায় করেছে? প্রেম প্রীতির বন্ধন সিনেমা সে কোথায় করেছে? লাল শাড়ি সিনেমার শুটিং অপু বিশ্বাস কোথায় করেছে? এফডিসিতেই করেছে। এখন সে যে কথাটি বলল, এই কথাটি বিশ্বাস করা যায়? বিশ্বাসযোগ্য? অপু বিশ্বাসকে কি বিশ্বাস করা যায়? যায় না। এই কারণেই বলেছি তার বিশ্বাসের পতন হয়েছে, সে পতিত বিশ্বাস। তার কথাবার্তায় কোনো আস্থা রাখা যায় না, বিশ্বাস রাখা যায় না। যখন যা খুশি তখন তাই বলে। তাহলে আপনি তার উপরে কি বিশ্বাস আসলে রাখা যায়? যায় না। আবার সে সব সময় বলে চলচ্চিত্রের উন্নয়নের জন্য এটি করছে, চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার জন্য তিনি ডেডিকেটেড। হ্যাঁ, তারপরে তিনি নিজেকে সবসময় মৌসুমী শাবনূরের ধারাবাহিকতায় নিজেকে সেখানে উপস্থাপন করার চেষ্টা করেন। অর্থাৎ শাবনূরের পরে তিনি বাংলাদেশের সুপারস্টার, এটি নিজেকে প্রমাণ করতে চান। করুক, নিজে নিজে কেউ না বললেও নিজেরটা নিজে বলে যদি একটু প্রশান্তি পায় তাহলে মন্দ কি, নিজেকে নিজে সুপারস্টার বলা। যে নাকি Shakib Khan এর ছায়া ব্যতীত একটি সিনেমা করতে পারেন, একটা সিনেমাও করতে পারেন, সে চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করবে, এটি কি বিশ্বাসযোগ্য, প্রাণিধানযোগ্য কথা? না, আমার বিশ্বাস হয় না। অনেকে বলতে পারে প্রেম প্রীতির বন্ধন, তারপরে লাল শাড়ি সিনেমা অপু বিশ্বাস Shakib Khan এর প্রভাবমুক্ত হয়ে করেছে। লাল শাড়ি সিনেমা যে অপু বিশ্বাস প্রযোজনা করেছে, সেখানে তো Shakib Khan এর কাছ থেকে টাকা নিয়েছে। টাকার যখন শর্ট হয়েছে, Shakib Khan এর কাছ থেকে টাকা নিয়ে সে সিনেমা করেছে জয়ের নাম দিয়ে, কি Joy film production, Apu Joy film প্রোডাকশনের মাধ্যমে তিনি এই সিনেমাটি করেছেন। সরকারের কাছ থেকে অনেক টাকা নিয়েছেন, সেখান থেকে 60 লাখ টাকা নিয়েছেন, সেখান থেকে অর্ধেক টাকা মেরে দিয়েছেন, 30 লাখ টাকা মেরে দিয়েছেন, আর 30 লাখ টাকা দিয়ে সিনেমা শেষ করার চেষ্টা করেছেন, কিন্তু 10 লাখ টাকা শর্ট হয়ে যাওয়ার পর তিনি Shakib Khan এর কাছ থেকে ধার নিয়েছেন, কিন্তু টাকা ঠিকই মেরেছেন। এরপরে প্রেম প্রীতির বন্ধন করেছেন। দেখেন, প্রেম প্রীতির বন্ধন সিনেমা একটি সিনেমা হলও পায়নি যখন মুক্তি পেয়েছে, তখন এই সিনেমার নায়ক কান্নাকাটি করেছে। অপু বিশ্বাস Shakib Khan কে অনুরোধ করেছে একটু বলার জন্য, তারপরে আবার Shakib Khan সবাইকে বলেছে সিনেমাটা দেখে, তখন 27টি সিনেমা হল পেয়েছে এই সিনেমা। অর্থাৎ Shakib Khan এর ছায়ার বাইরে অপু বিশ্বাস যেতে পারে। আর অপু বিশ্বাসের বিষয়ে নানান বেশ চমৎকার কিছু নতুন তথ্য এসেছে, সে নিয়ে আগামী শুক্রবার একটি ভিডিও করার ইচ্ছা আছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অপু বিশ্বাসের যে দৈন্যতা, এই দৈন্যতা থেকে মুক্তির জন্য কি কি সৈন্যতা দরকার, শূন্যতা না মানে কি কি শক্তি দরকার, তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পতিত বিশ্বাসের উপর থেকে মানুষের বিশ্বাসের যেভাবে পতন হয়েছে, কমেছে, সেই বিশ্বাস শবনম বুবলির কাছে কিভাবে ধরা দিয়েছে সেটিও, সেই ব্যাপারেও আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুন্দর সৃষ্টি সত্য সৃষ্টিশীলতার পাশে থাকবেন, মিথ্যাকে আমরা সবাই বয়কট করার আপ্রাণ চেষ্টা করব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।